Day tour part three নিয়ে আজকে চলে এলাম। আজকে আপনাদেরকে জানাবো বুর্জ খলিফা সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বুর্জ খলিফা। বুর্জ খলিফা সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলবো। সেটা হলো বুর্জ খলিফা বিশ্বের সবচেয়ে উঁচু গগনচুম্বী ভবন। মূল নাম ছিল আগে বুর্জ দুবাই। আবুধাবির শাসক শেখ খলিফা বিন জায়েদ আল নাহিয়ানের সম্মানে বুর্জ খলিফা নাম দেয়া হয়। বুর্জ খলিফার ভিতরে কি কি আছে আমি আসলে আগে জানতাম না, পরে আমি বিভিন্ন তথ্য থেকে যা জেনেছি আমি আপনাদেরকে তাই বললাম বলবো। এটার ভিতরে হোটেল আছে, আন্তর্জাতিক বহু কোম্পানি এবং অফিস আছে, নয়শোটারও বেশি বিলাসবহুল ফ্ল্যাট আছে, তারপরে রেস্টুরেন্ট আছে একশো বাইশ তলায়, অবজারভেশন ডেক আছে একশো চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ তলায়, যা যেগুলো ওপেন আছে। তারপরে সুইমিং পুল আছে ছিয়াত্তর তলায়। এটার ভিতরে মানে কি নেই, সবই আছে। বাহির থেকে অনেক সুন্দর লাগে, ঝলমলে আলো, যা দর্শকদেরকে খুবই আকর্ষিত করে থাকে এবং অনেক দর্শনার্থীরা এটার সৌন্দর্য দেখার জন্যই এখানে এসে থাকে। পাশে সুইমিং পুল আছে, সে সুইমিং পুলে ওয়াটার ডান্সিংও হয়, সেটাও টাইমে টাইমে আটটা, দশটা, বারোটা, দুই ঘন্টা পর পরই হয়। তো আমরা যখন গিয়েছিলাম তখন একটা পর্ব শেষ হয়েছে, এরপরে আরেকটা পর্বর জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো বুর্জ খলিফা দেখার পরে আমার মেয়ে কি বলছে সেটাই একটু শুনুন। সে অনেক খুশি, সে কিছু বলছে।
Hello, listeners. So right now I have come to Dubai Mall. So here you can see now we're in the Burj Khalifa section. And look at this tower. It's so bigger. Like I thought it was like this, but it's like, look, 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 guys. Now the uh, night will be started. I'm so excited. Bye.
Burj Khalifa সম্পর্কে আসলে বলতে গেলে শেষ হবে না। এই ভবনটার উচ্চতাই হলো আটশো আঠাশ মিটার এবং টোটাল তলা হলো একশো তেষট্টি তলা। আর উঁচু লাইট ও লেজার শো প্রদর্শন স্থল আর কি। এখানে বিভিন্ন ধরনের এই যে লাইটিংগুলো দিয়ে দর্শকদেরকে আকর্ষণ করে। আর সবচেয়ে মজার তথ্য হলো বুর্জ খলিফা এত উঁচু যে ভবনের নিচতলা থেকে সূর্যাস্ত দেখার পর উপরে উঠলে আবার সূর্যাস্ত দেখা যায়। এটা আমার কাছে অবাক লেগেছে। তারপরে উপরের তলাগুলোতে এত ঠান্ডা যে নিচতলায় প্রায় ছয় সাত ডিগ্রি সেলসিয়াস মানে নিচের থেকে কম থাকে। নিচে যদি যদি তাপমাত্রা যদি চল্লিশ থাকে তাহলে উপরে তাপমাত্রা থাকবে তেত্রিশ বত্রিশ এরকম। তো সব কিছু মিলিয়ে আসলে বুর্জ খলিফা খুবই সুন্দর। আর আমার কাছে বেশি লাইটিংটা তাদের বেশি সুন্দর লেগেছে। এরা কিছুক্ষণ পরে পরে লেজার শো দিয়ে লাইটিং দেয়। আর এখন আমি আপনাদেরকে ওয়াটার ডান্সিং শোনাচ্ছি, দেখতে থাকুন। সেই সকাল দশটা থেকে এখন বাজে রাতের একটা। আমাদের ঘোরাঘুরি এখন শেষ পর্যায়ে। এত ঘোরাঘুরির পরও একটু ক্লান্ত বোধ করিনি, কারণ আমরা সবাই অনেক সুন্দর করে ঘুরেছি আর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখেছি। খুবই সুন্দর ছিল, আনন্দদায়ক ছিল। আমি আগামীকাল ডে থ্রির পার্ট নিয়ে চলে আসবো। ডে থ্রিতে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি করেছিলাম সেগুলো দেখাবো। আল্লাহ হাফেজ।